হে কবরের যাত্রীরা, হে মুসলমান আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হিম্মত বলন্দ খুলুসিয়াত ভিতরে পয়দা করা লাগবে। অমুকে পারে আমি কেন পারি না? আর সব সময় মনে রাখা লাগবে, গুনার থেকে ফেরা কিন্তু অত সহজ না, নফসের ধোকার থেকে বাঁচা কিন্তু অত সহজ না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজানা মিন জিহাদিল আসগরি ইলা জিহাদিল আকবার। এ আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। তাইলে বোঝা গেল নফসের সঙ্গে জেহাদ করা বড় যুদ্ধ। বাজান, এই নফসা আম্মারার সঙ্গে জেহাদ করা কিন্তু অত সহজ না, মৌত পর্যন্ত লাইগা থাকা লাগবে। আর এই জেহাদ করার জন্য সহজ উপায় হইল বাজান আমার মাওলার জিকির বেশি বেশি করা লাগবে। কারণ বান্দা বান্দির ভিতরে যখন মাওলার খেয়াল জন্মা যাবে, তখন মাওলার ভয়, মাওলার আযাব ও গজবের ভয়, ওই বান্দা বান্দি তখন গুনার থেকে ফিরতে পারবে, নফসে আম্মারার ধোকার থেকে বাঁচতে পারবে। এই জন্য আমার মাওলার জেকের বেশি বেশি না করলে কিন্তু এই অবস্থা তৈরি হয় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই তরিকার প্রথম সবকই হইল সকাল সন্ধ্যায় বৈশাখ আমার মাওলার জেকের করা লাগবে। আমার মাওলার জেকের যদি সকাল সন্ধ্যায় বৈশাখ করতে পারো, দেখবা আল্লাহর ফজল করমে ফজরের পর জেকের করলে সারাদিন একটা আল্লাহর খেয়াল ভিতরে জন্মা থাকে। আবার মাগরিবের পর জেকেরে বসলে সারা রাত্র আল্লাহর খেয়াল ভিতরে জন্মা থাকে। আর আল্লাহর খেয়াল যেই বন্দা বান্দির ভিতরে একবার জমবে, ওই বন্দা বান্দি তার গুনার থেকে ফেরা অত্যন্ত সহজ হইয়া যায়। এই জন্য দেখবেন আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, খবরদার যারা তরিকায় ঢুকছেন দুই বেলা আল্লাহর জেকের ছাড়া যাবে না। তোমার রোগ বেশি হয়েছে, তুমি বৈশা বৈশা আল্লাহর জেকের করতে পারো না, শুইয়া শুইয়া হইলেও আল্লাহর জেকের করো। জবানেও পারো না, এমন অসুস্থ হইয়া গেছো, তারপর খেয়ালে তুমি মনে মনে জেকের করতে থাকো, তারপরও দুইটা টাইম আমার মাওলার জেকের ছাইরো না। এত তাকিদ আল্লাহর কুতুবরা কেন দিলেন? কারণ পরীক্ষা কইরা দেখছি যারা ঠিক মতো আমার মালিকের জেকের করে তাদের আমল আখলাক দিন আর দিন পরিবর্তন হইতে থাকে। যত জায়গায় তরিকার ভিতরে ভেজাল, যত সভাপতি সেক্রেটারি গিরির ভেজাল, যত অমুক টমুক ভেজাল, আসল ব্যাপার হলো ঔষধ পালন ছাইরা দিয়েছে। আর যারা ঔষধ বেশি বেশি ঠিক মতো তরিকার পালন করে, সব সময় নিজেকে নিজে ছোট মনে করে। আর যখন নিজেকে নিজে ছোট মনে করে তখন তার ভিতরে তাকাব্বুরি আল্লাহর ফজলে আসতে পারে না। সে তখন চিন্তা করে আমার চেয়ে খারাপ আর কেউ নাই, কারণ আমার তো জানা নাই ইমান নিয়ে আমি কবরে যাইতে পারবো কিনা, আমার গুনাহ মাফ হইল কিনা। এই জন্য সবসময় নিজেকে নিজে ছোট মনে করে। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহ আল্লাহ বাজান ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজের ভিতরে দাঁড় হইয়া আয়াত শরীফ তেলাওয়াত করতেছেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ঘোষণা করবে, এ নেমক হারামের দলেরা, এ নাফরমানের দলেরা, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করো না, যা মনে করে তা করছিলি। আরে দুনিয়ার ভিতরে তোদেরকে আমি কিছু বলি নাই, কিন্তু আজকের এই দিনে কিয়ামতের ময়দানে আমার বান্দা বান্দির সঙ্গে একত্রে থাকতে পারবি না। আজকে আমার বান্দা বান্দির থেকে তোরা পৃথক হইয়া যা। তাদের ভিতরে কেমন ভয় মাওলার পয়দা হয়েছিল। আহারে, যাদের ইতিহাস পড়লে দেখা যায় 40 বছর পর্যন্ত এশার অজু দিয়া ফজরের নামাজ আদায় করছে। এর অর্থ কি? 40 বছর পর্যন্ত বিছানে পিঠ লাগাইয়া ঘুমায় নাই। তাদের ভিতরে মাওলার ভয় কিভাবে জমছিল? যখন তাহাজুদের নামাজে দাঁড় হইয়া আয়াত শরীফ তেলাওয়াত করে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে যখন মালিক ঘোষণা করবে, এই নেমোখারামের দলেরা, নাফরমানের দলেরা, আজকে আমার বান্দা বান্দির সঙ্গে একত্রে আর থাকতে পারবি না, তোরা আমার বান্দা বান্দিতে থেকে পৃথক হইয়া যা।
আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার ভিতরে এমন ভয় পয়দা হইয়া গেল, এ আমার দয়ার মালিক, তুমি কিয়ামতের ময়দানে যেদিন ঘোষণা করবা বান্দা বান্দিদের থেকে পৃথক হ, সেদিন আমি আবু হানিফা যদি নাফরমানের কাতারে বইরা যাই, তখন আমার কি উপায় হবে? এমন ভাবে তার ভিতরে মাওলার ভয় পয়দা হইয়া গেল। আরে বারবার আয়াত শরীফ ঘুরাইয়া ঘুরাইয়া তেলাওয়াত করে, বারবার ঘুরাইয়া ঘুরাইয়া আয়াত তেলাওয়াত করে। সময়ের পর সময় যায়, রুকু সিজদা করার সুযোগ হয় না, বারবার ঘুরাইয়া ঘুরাইয়া তেলাওয়াত করে। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই নাফরমানের দলেরা আমার বান্দা বান্দি থেকে পৃথক হইয়া যা। যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। আরে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমার মালিক হাদিসে কুদসির ভিতরে বলছেন, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, যেই বান্দা বান্দির দিল হারে নিজেকে নিজে ছোট মনে করবে, ভাইঙ্গা চুরমার হইয়া যাবে, নিচু হইয়া যাবে, ওই বান্দা বান্দির দিলের ভিতরে আমার রহমত গড়াইয়া জমা হইতে থাকবে। কিন্তু বাজান, এই মাওলার ভয় ভিতরে পয়দা হওয়ার জন্য, নিজেকে নিজে ছোট মনে করার জন্য বেশি বেশি আমার মাওলার জেকের করা লাগবে। কারণ মাওলার জেকের করতে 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 তখন এই বন্দা বান্দির ভিতরে আমার মাওলার আযাব ও গজবের ভয় পয়দা হয়। তখন এই বন্দা বান্দির মধ্যে আমার মালিকের কহারিয়া সেফাতের কথা মনে আইসা যায়। কিয়ামতের ময়দান যখন বন্দা বান্দি কিয়ামতের ময়দানে উঠবে, আমার মালিক যখন কহারিয়া সেফাত দিয়া যখন ডাক দিবেন, লেমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ নাফরমানের দলেরা, হে ফেরাউনের দলেরা, নমরুদের দলেরা, হে সাদ্দাদের দলেরা, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা তোরা আমার নাফরমানি করছো, ধরাকে সরা জ্ঞান মনে করো নাই। আজকের এই দিনের বাদশা আমি আল্লাহ, পারলে আমার রাজত্বের থেকে ভাইগা মালিক এমন ভাবে গোসা হইয়া যাবে, নবীরা পর্যন্ত উম্মতদের কথা ভইলা যাবে। ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি। একমাত্র তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পইরা বলবে, রব্বি হাবলি উম্মতি, এ আমার দয়ার মালিক, তুমি আমার উম্মতদেরকে বাঁচাও। বাজা সেই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত ভয় থর কম্পন হইয়া যাবে। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, কিয়ামতের ময়দানে জাকিরিনরা যখন উঠবে, আরে তাদের ডানে নূর, বামে নূর, সামনে নূর। আরে কিয়ামতের ময়দানে জাকিরিন যখন উঠবে, আরে কিয়ামতের ময়দানে কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, তাদের কোনো খেয়াল নাই। দৌড়াবে আর বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, হে আমার দয়ার মালিক, তোমাকে তালাশ করার জন্য ঘর বাড়ি ফালাইয়া কুড়িগ্রামের ইজতেমার মাঠের ভিতরে ঠান্ডার ভিতরে পইরা রইছি, তোমাকে তালাশ করছি। আরে ঠান্ডার ভিতরে লেপ কম্বল ফালাইয়া মসজিদের ভিতরে যাইয়া তোমার সামনে দাঁড় হইছি। মালিক হজের ভিতরে যাইয়া তোমার ঘরের চতুর্পাশে ঘুরলাম, আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মালিক, সাফা মারওয়ায় দৌড়াইছি, তোমাকে তালাশ করছি, আর আরাফাতের ময়দানে অবস্থান করছি, তোমাকে তালাশ করছি, মুজদালিফার ভিতরে অবস্থান করছি, তালাশ করছি, মিনার ভিতরে পাথর মারছি, তোমাকে তালাশ করছি। মালিক তুমি কই, তোমাকে একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদর, পূর্ণিমা চন্দ্র কেম যেরকম উঠে গেলে দেখতে কোনো ভিড়াভিড়ি লাগবে না, এরকম ভাবে রব্বুল আলামিন বান্দা বান্দির সঙ্গে হাজির হয়ে যাবে। বান্দা বান্দি আসুদা মিটাইয়া দেখবে, সেজদায় পড়িয়া শুকরিয়া আদায় করবে। এই জন্য আমার ভাসানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, শয়তান এবং নফস আম্মারার ধোকার থেকে বাঁচার জন্যে বেশি বেশি পরিমাণে আমার মাওলার জিকির করা লাগবে। বুঝে আসুক বা না আসুক, আল্লাহর হুকুম মানাই লাগবে। হে আমার ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, বিশেষ করে সকাল সন্ধ্যা আমার জিকির করো। আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পরিমাণ মাওলার জিকির বেশি করো, দুনিয়াদাররা যেন দেখে পাগল বলে। তাহলে বোঝা গেল জিকিরের মধ্যে অনেক উপকার ফায়দা। বাজান, যারা বেশি আল্লাহর জিকির করবে, আল্লাহর ফজল কর্মে তাদের মৌত ঈমান সহকারে হবে। যারা আমার মালিকের জিকির বেশি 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 করবে, আল্লাহর ফজল কর্মে বিজলির মতো পুলসিরাত পার হইয়া যাবে। যারা বেশি বেশি পরিমাণে আমার মাওলার জিকির করবে, কিয়ামতের ময়দানে তাদের আমলনামা ডান হাতে পড়বে। যারা বলল আমার মাওলার জিকির বেশি করবে, তাদের শয়তান থেকে ধোকার থেকে বাঁচা আল্লাহর ফজলে সহজ হবে। নেকের কাজ তাদের জন্য সহজ হবে, আল্লাহর ফজলে গুনার থেকে ফেরা তাদের জন্য সহজ হবে। আল্লাহর মহব্বত ভিতরে পয়দা হবে। বাজার দিন আর দিন আল্লাহর ফজলে করো পরিষ্কার হইতে থাকবে। এই জন্য এই তরিকার প্রথম নম্বর ঔষধ, বুঝে আসুক বা না আসুক, দুইটাটাই মাওলার জেকের ছাড়া যাবে না। অনেকে জেকের করে খেয়াল সহকারে করে না, কারণ খেয়াল সহকারে জেকের না করলে জেকেরের তাসির কিন্তু আসে না। যখন তুমি আসন গাইতে বসবা, ডাইন পাও বাম পার খোলের ভিতরে হাঁটুর নিচে মোটা চ্যাপ্টা রক চাপে যখন বসবা, বৈশা চক্ষু বন্ধ কইরা যখন দুরূদ শরীফ পড়বা, খেয়াল করা মদিনা শরীফ রওজা পাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। আমি দুরূদ শরীফ পড়তেছি, আল্লাহর হাবিবের রওজা পাকে আমার দুরূদ পৌঁছতেছে। যখন তওবা ইস্তেগফার পড়বেন তখন খেয়াল করবেন, মালিক জীবনে বহুত গুনাহ করছি, দয়া মায়া করে মাফ করেন, আর করব না। এই খেয়ালে তওবা ইস্তেগফার পড়বেন। এরপরে যখন জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তিন জিকিরে খেয়াল করবেন আমি আমার মালিককে ডাকতেছি, মালিক আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার মালিক আমার ডাকের জবাব দিতেছে। যখন জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা বলার সময় মাথা ডান কান্দের দিকে ঘুরাইবেন। আশরাফ আলী হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহি আলাইহি বলছেন, এমন ভাবে ঘুরাও পিছন থেকে যেন ডাইন গালটা দেখা যায়। এরপর মাথা ঘুরাইয়া বাম দুধে দুই আঙ্গুল নিচে কলব, মাওলার নূর থাকবার জায়গা ইল্লাল্লাহ। আর দিলে খেয়াল করেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। কবরে আমার মালিক ছাড়া কেউ আমার আপন নাই, কিয়ামতের ময়দানে আমার মালিক ছাড়া আমার কেউ আপন নাই, মিজান পুলসিরাত আমার মালিক ছাড়া কেউ আমার আপন নাই। এই খেয়াল আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করবেন ইল্লাল্লাহ, শুধু কলবের উপরে ধাক্কা দিবেন আর খেয়াল করবেন আমার কলবে আল্লাহই আছে, আমার কলবে আল্লাহই আছে। যখন জিকির করবেন আল্লাহ আল্লাহ আল্লাহ, তখন খেয়াল করবেন না কেবল মাঝখানে, কপালের মাঝখানে ঠালা জায়গা, আমার মালিক তাকাইয়ে তাকাইয়ে বলতেছেন বান্দা আমাকে বোলাও কা। এই খেয়ালে জিকির অল্প সময় এখন করব। সব সময় খেয়াল সহকারে জিকির করতে হবে। খেয়ালে আউলিয়া, বেখেয়ালে কিন্তু দেউলিয়া। খেয়াল ছাড়া কিন্তু তাসির আসবে না, আসতে চায় না। এই খেয়ালে এখন একটু জিকির করবো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, La ilaha illallah, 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 la ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ।